বারি-ওয়ান মালটা লাগানোর জন্যে শুষ্ক জমি দরকার। দশ বারো ফুট লম্বা একটা গাছেই অসংখ্য মালটা পাওয়া যায়। গাছের আকৃতি ছোট ও ঝোপালো হওয়ার কারণে ছাদ বাগান। আসসালামু আলাইকুম, Garden friends চ্যানেল থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি সোহেল খান। তো আজ আমরা আপনাদের বারি-ওয়ান মালটা সম্পর্কে বিস্তারিত জানাবো। তো আমার হাতে এই যে যে মালটাটা দেখতেছেন আমার গাছে, এটা হচ্ছে বারি-ওয়ান মালটা। তো এই বারি-ওয়ান মালটাটা হচ্ছে মিষ্টি লেবু জাতীয় যে গাছগুলো আছে, মালটা, কমলা, সেরকমই একটা জাত। তো এ জাতটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট কর্তৃক উদ্ভাবিত একটা জাত। তো এই জাতটা সম্পর্কে যদি বলতে হয় যে বাংলাদেশে চাষ উপযোগী এই জাতটি কৃষক ভাইদের জন্য একটা লাভজনক জাত। এবং এই মালটাটার এই যে যে সাইজটা দেখতেছেন, গড়ে প্রতিটা মালটা দেড়শো গ্রামের মতো হয়ে থাকে। একর প্রতি ফলন বিশ টনের মতো। তো বারি-ওয়ান মালটা লাগানোর জন্যে শুষ্ক জমি দরকার। জমির নিচে যেন ভিজা না থাকে বা পানি জমে না থাকে, এই বিষয়গুলো অত্যন্ত লক্ষ্য রাখা দরকার। এই মালটাটার মিষ্টতার পরিমাণ সাত দশমিক আট পর্যন্ত মিষ্টতা লক্ষ্য করা যায়। এই গাছগুলোতে মার্চ এপ্রিল মাসে প্রচুর পরিমাণে ফুল আসে এবং ফলগুলো সেপ্টেম্বর অক্টোবর মাসে খাওয়ার উপযোগী হয়। মালটাগুলো পরিপক্ক হলে সাধারণত হলুদ কালারের হয় না, এগুলো কিন্তু সবুজই থাকে, কিন্তু ভিতরে হালকা হলুদাভ বর্ণ হয়ে থাকে। মালটাগুলোর নিচে থাকা এই যে পয়সা আকৃতির চিহ্ন দেখে বোঝা যায় যে এটা বারি-ওয়ান মালটা। বাংলাদেশের বিভিন্ন অংশে এ মালটাগুলো সিকি মালটা বা পয়সা মালটা নামেও পরিচিত। গাছগুলো অনেক বড় হয় না এবং গাছগুলো কিন্তু অনেকটা ঝোপালো হয়। এ দশ বারো ফুট লম্বা একটা গাছেই অসংখ্য মালটা পাওয়া যায়। গাছের আকৃতি ছোট ও ঝোপালো হওয়ার কারণে ছাদ বাগানেও এই মালটাগুলো চাষ করা যায়। এখানে দেখুন আমার ছয় ফুট লম্বা একটা গাছে চারটি মালটা আছে এবং বেশ কয়েকটি মালটা এখান থেকে ছেঁড়া হয়েছে। এটা সেপ্টেম্বর মাসের শেষ দিকে অনেকগুলো পাল্টা মালটাই পেকে গিয়েছিল, সেগুলো ছেঁড়া হয়েছে। তবে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আপনারা বারিওয়ান মালটা বেশি দিন গাছে রাখবেন না পেকে যাওয়ার পরে, তাহলে ভিতরটা শুকিয়ে যায় এবং রসের পরিমাণ কমে যায়। এমনিতেই এই মালটাটার ভিতরে অনেক রস থাকে, রসালো হয়ে থাকে, কিন্তু বেশি দিন রাখলে অনেক সময় ছিবড়ে হয়ে যেতে পারে। এই মালটা, এই জাতের মালটা গাছে খুব বেশি রোগ দেখা না গেলেও লেবু জাতীয় গাছের যে কমন রোগ লিপ লাইনার, এই রোগটা।
এই যে দেখুন আমার বারিয়ন মালটা গাছের কয়েকটি পাতা দেখেন কিভাবে কুকড়ে গেছে, আবার ছোপ ছোপ তামাটে দাগ দেখা যাচ্ছে। তো এই রকম সমস্যাগুলো দেখা দিলে আপনি ডাইমেথোয়েট বা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো ঔষধ স্প্রে করতে পারেন। এক্ষেত্রে দোকানগুলোতে, কীটনাশকের যে দোকানগুলো আছে সেগুলোতে গিয়ে তাদের সাথে কথা বলে এগুলো নিতে পারেন। তবে যারা নিজেদের ছাদ বাগানে একেবারে জৈব প্রযুক্তিতে ফল ফলাতে চান, তারা কিন্তু এগুলোতে না গিয়ে আপনারা কিন্তু নিম অয়েল স্প্রে করতে পারেন। এছাড়া নিম গাছের পাতার নির্যাস, সেটা কিন্তু আপনি নিজে তৈরি করেও স্প্রে করতে পারেন। মালটার পাতাগুলো যদি হলুদ আকার ধারণ করে, সেক্ষেত্রে আপনি ইউরিয়া সারটি ব্যবহার করতে পারেন। তবে আমি আগেও বলেছি, যদি আপনি রাসায়নিক সার ব্যবহার করতে না চান এবং সময় মতো ফুল ফল এগুলো চান, তাহলে আপনাকে কিছু কষ্ট করতে হবে। সেক্ষেত্রে আপনি আপনার বাড়িতে থাকা ডিমের খোসাগুলো ফেলে দিবেন না, এগুলো চূর্ণ করে এর গুঁড়োটা কিন্তু আপনি গাছের যে কোনো গাছের গোড়ায় দিতে পারেন। তাছাড়া তাছাড়া গাছের জন্যে কিন্তু পটাশিয়ামটা আপনি কিন্তু কলার খোসা থেকে যথেষ্ট পরিমাণ পেতে পারেন এবং এই কলার খোসা আপনি পচিয়ে এটা যদি গাছের গোড়ায় দেন, তা কিন্তু খুব সুন্দরভাবে কাজ কাজ। তো আজ আর নয়, ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।